রাজধানীর মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে গভীর রাতে রক্তাক্ত সংঘর্ষ হয়েছে। আর সেই সংঘর্ষের মাঝেই প্রাণ হারালেন ২০ বছর বয়সী এক তরুণ গ্রাফিক্স ডিজাইনার জাহিদ। বুধবার রাত ৩:৩০টার দিকে ক্যাম্পের ভেতরে দুপক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়। এ সময় হঠাৎই বিস্ফোরিত হয় একটি ককটেল, যা গিয়ে পড়ে জাহিদের ঠিক সামনে। মুহূর্তেই গুরুতর আহত হন জাহিদ। বন্ধুরা ছুটে আসে, দ্রুত নিয়ে যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু শেষ পর্যন্ত আর ফেরানো যায়নি জাহিদকে। ভোর ৪:৪৫টার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঢাকা মেডিকেল কলেজ পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক চিকিৎসকের বরাতে জাহিদের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। পুলিশ জানিয়েছে, তার মরদেহ মর্গে রাখা হয়েছে এবং বিষয়টি তদন্তাধীন। এদিকে ঘটনাস্থলে এখনও উত্তেজনা বিরাজ করছে জেনেভা ক্যাম্প জুড়ে। টহল দিচ্ছে পুলিশ, চলছে তদন্ত। এক তরুণের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তার বন্ধু বান্ধব আর এলাকাবাসীর মাঝে। একটি বিস্ফোরণ থামিয়ে দিল এক তরুণ স্বপ্নবাজ জীবনের পথ চলা। রাকিব হোসেন মিলন, Ajker Times.